সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি Zaman Rayhan
এবং আমি ফারজানা খন্দকার।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে আপনাদের নিকট নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ আমান উল্লাহ আমান ভাই, জনাব মোহাম্মদ আমান উল্লাহ আমান ভাইকে
মেম্বার পদে, মেম্বার পদে,
মেম্বার পদে ঘুড়ি মার্কায়,
ঘুড়ি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ঘুড়ি মার্কা, সবার সেরা মার্কা ঘুড়ি মার্কা, জনপ্রিয় মার্কা ঘুড়ি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ঘুড়ি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঘুড়ি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আমান উল্লাহ আমান ভাইকে বেছে নিন। আমান ভাইয়ের ঘুড়ি মার্কাই ভোট দিন। আমান ভাইয়ের সালাম নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। আমান ভাইয়ের আদাব নিন, ঘুড়ি মার্কাই ভোট দিন। আমান উল্লাহ আমান ভাই চাই কি এলাকাবাসীর শান্তি, শান্তিপ্রিয় মানুষের মার্কা ঘুড়ি মার্কা, যোগ্য নেতার মার্কা ঘুড়ি মার্কা, ভোটের দিনের মার্কা ঘুড়ি মার্কা। যেখানে যাই সেখানেই শুনি ঘুড়ি মার্কার বিজয়ের ধ্বনি। আমান উল্লাহ আমান ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ঘুড়ি মার্কা। উন্নয়নে অংশ নিন, ঘুড়ি মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ঘুড়ি মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, ঘুড়ি মার্কায় ভোট দিন।
হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
ঘুড়ি মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
ঘুড়ি মার্কার বিজয়ের ধ্বনি,
দুই হাজার একুশ সাল
ঘুড়ি মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
ঘুড়ি মার্কায় ভোট দিন, ঘুড়ি মার্কায় ভোট দিন, ঘুড়ি মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা।
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা।
ঘুড়ি মার্কাই ভোট চাই, ঘুড়ি মার্কাই। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ঘুড়ি মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, ঘুড়ি মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, ঘুড়ি মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ঘুড়ি মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই ঘুড়ি মার্কাই ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা,
ওয়ার্ডবাসীর মার্কা, মেম্বার পদপ্রার্থীর মার্কা,
ঘুড়ি মার্কা,
সকলের প্রিয় মার্কা,
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ঘুড়ি মার্কা।
জনপ্রিয় মার্কা,
প্রিয় এলাকাবাসী, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা।
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা,
কি সুন্দর মার্কা রে ভাই, ঘুড়ি মার্কাই ভোট চাই।
ঘুড়ি মার্কা।
আল্লাহ তুমি দয়াবান, ঘুড়ি মার্কার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, আমান ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আমান উল্লাহ আমান ভাই, নাম তার আমান ভাইয়ের মার্কা ঘুড়ি মার্কা। আমান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ঘুড়ি মার্কার ভোটার যারা। ঘুড়ি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ঘুড়ি মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ঘুড়ি মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ঘুড়ি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ঘুড়ি মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দেব মা ঘুড়ি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ঘুড়ি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ঘুড়ি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঘুড়ি মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।